আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো দর্শক? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম রাইতের লাইভের আড্ডায়। কে কোথায় আমাদের লাইভগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কেমন আছো। আশা করি সবাই ভালো আছো। সবাই চালু চালু করে রাইতের লাইভের আড্ডায় চলে আসো। সবাই লাইভে কথা বলি, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
সোনামণিরা, পাখিরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা এখনো লাইভে জড়িত হও নাই, তাড়াতাড়ি এসে জয়েন্ট এসে পয়েন্ট পড়ে যাও, পড়ে একটা উড়াদুরা করে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো। বেসেলা ভাই ও বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব বেশি একটা ভালো, অবশ্যই ভালো মন্দ মিলে আছে, দুটাই আছে।
একজন হাই লিখছে।
হাই, হ্যালো, কেমন আছো? আশা করি ভালো আছো। কেমন আছো?
কেমন আছো?
কথা বল আমরা দর্শকের সাথে।
চেহারা আসছে না।
আর
কেমন আছো? কেমন আছো?
সব কিন্তু উঠতেছে।
শুরু করতেছি কেন? আজকে যদি নেট না ধরে শালা।
তোর খবর দিছে গেলাম মাসি?
হুম?
মাসি খবর দিছে? তোর খবর দিছে গেলা এখন?
খবর দেওয়া লাগে এটা মারি আলছে মোবাইল রাত হইল কি?
আমি তোকে কেটে ঘুরে গন্ধ পাইছে কেমনি?
আমার এই দেয়াইতো না, নো দেয়াইতেছে লাইভে দিচ্ছে মানে সিগন্যাল দিয়েছে। দেখুন নেট ধরে নাকি।
মনিকারে বাইরে এক কাপ চা খাইলাম।
ওরে এক কোটি নেট মেজাজটা দিতেছে বাঙ্গেল তো মনটা করতেছে না।
মুরব্বি।
চালু করে দিলাম, নেট তো মেলাটা আছে।
মেলাটা আছে তো।
চালু করে দিলাম।
নেট কোন মেলাটা আছে তো নাই।
না, এটা আপলোড হইব।
আইসা পড়ছে, ব ব ব, আমরা দর্শকের সাথে একটু কথা বলে দাও।
সালাম টালাম তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম বিকালে লাইফের আড্ডায়।
কি হলো?
কি হলো?
জানি না। নেটটা চলে। এই ঘরে আইলে নেটটা চলে না।
এটা চলতেছে দিবে, এটা চলতেছে দিবে।
এইটা পাওয়ার বেশি। এটা 6 জিবি না, এটা 4 জিবি। বিষয়টা ঠিক আছে। এটা নেট কথা নেই। আরে বেটা, এটা ফুল নেট। মাল ধরায় লই। পোকা মারে। বন্ধ করে দিলাম।
মোবাইল লইয়া না কই যাইতে কইছে?
মূর্খ আমি।
মোবাইল লইয়া না কই যাইতে কইছে, যাইতি না?
ও।
সাংহি না কই?
ফোন দি।
একটু আগে দুতলা ফোন দিল।
বাল ফালাইছে, তার সবার গোবর তো আমি বই রইছি না, হিজা। আমার কহে, মন গেছে গা। বলা, আমি কি লাগাইছে রে? তো লেখতাম না, লাইভে বিশাল মেজাজটা তিতা হয়ে যায়। আমার নেট না তাহলে চলবো।
হুম।
হ্যাঁ, না তাহলে চলবো। হেডাতে লাইন দিছি।
কত বলেছি শয়তানের মাথা।
হেডাতে দেয় ভিডিও সারি।
আমি কে কইব? আমার কম বেলা। তোরটা তাহলে বেশি কে?
তুমি তো কিপটের কিপটে।
ও, আপলোড করে লাগালি। এখন ঠিক আছে না তো এটা?
আর লড়েস না।
নিচে হয়ে যাবে বেশি।
তুমি আল্লাহ কথা কইছে তো আল্লাহ। আমরা বাজার বাজার গিয়া।
এল্লা কথা কইতাম না, কইতে কমেন্ট।
বলা আনে বলে ডগর ডগর।
না, না,
আই বা।
কে নামে সাগায় আইলি।
অনেক নামে কাইবি না।
না, সাড়া খাই আইলি। যাও, নাইতাছি রং সাড়া খাই আনলি।
জানিস, ফানা।
সিগারেট লই যাও। আর কি করে?
লইয়া, খাইতার কম আমি।
হ্যাঁ, সিগারেট লাগে, কোন দিস না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কে কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমাদের কি কি ধরনের ভিডিও পছন্দ, আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা নিজেরা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে কন্টেন্ট গুলো তৈরি করি তোমাদের জন্য, তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর যারা এখনো আমাদের নতুন ব্যাচেলা ভাই ও বন্ধু, তাদেরকে বলছি, যারা আমাদের পেজটি এখনো ফলো দেও নাই, ফলো দিয়ে আসবা। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা, নিজেরাও দেখবা বেশি বেশি করে। সিনার লগে বাজাইয়া রাইখুম তোমারে, সিনার লগে বাঁধি রাইখুম তোমারে, কলজার লগে গাঁথি রাইখুম তোমারে। সুন্দর সুন্দর গান হুনাইয়ুম, সুন্দর সুন্দর গান হুনাইয়ুম তোমারে প্রাণ বন্ধুরে, কলজার লগে গাঁথি রাইখুম তোমারে। সিনার লগে বাজাইয়া রাইখুম তোমারে, বান্দি রাইখুম তোমারে প্রাণ বন্ধুরে, লগে গাঁথি রাইখুম তোমারে। তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, নিঃস্ব একা তুমি করেছো আমায়, নিঃস্ব একা তুমি করেছো আমায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কে কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা। চলে আসলাম রাতের লাইভের আড্ডায়। সোনা বন্ধুরা, পাখিরা, বন্ধু ও বান্ধবীরা সবাই চলে আসো। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন বোলায় রে, আমার আজ ঘরে রে ভাই লুকোচুরি খেলা নিয়ালো সাদা মেঘের বেলা রে ভাই লুকোচুরি খেলা। আরে ভাই যাব না ঘরে বাজালো যে তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে। মনে হয় দেহে প্রাণ আছে। মনে হয় দেহে প্রাণ আছে। বাকিটা সময় যেন মরণ আমার হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার।
ভালো না মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়ে যায় দেওয়ানা, মনে লয়। আছেন নবী মদিনাতে থাকি দেখায় আমার সাথে দেরি করবেন না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়ে যায় দেওয়ানা, মন না। হজের কাম আটকে দে। হেঁটে লাগছে আটকা কারণ গেছে গা।
কনিকার কনিকার।
আটকা আটকা।
আটকে কেমনে?